একটা সময় আমরা পড়েছি যে রাজস্থানে আছে থর মরুভূমি, আর সেইখানটায় উষ্ণতম শহর বলা যেতে পারে, কারণ থর মরুভূমি, মরুভূমি মানেই গরম, আর সেই রাজস্থানে প্রচণ্ড গরম হয়। তো এই ধরনের আইডিয়া আমাদের ছিল। যখন পশ্চিমবাংলায় গরমে আমরা উহ আহ করতাম, তখন আমাদের বড়রা বোঝাতো যে সব থেকে উষ্ণতম জায়গা হচ্ছে রাজস্থান, থর মরুভূমি, যেই মরুভূমিতে প্রচণ্ড গরম। তাহলে পশ্চিমবঙ্গের গরম দেখে এত উ আহ করার কিছুই নেই। কিন্তু এখন যা গরম দেখা যাচ্ছে, মানে রাজস্থানকে ছাপিয়ে যাবে বলা যেতে পারে। রাজস্থানে তো ভাই দিনের বেলায় প্রচণ্ড পরিমাণে গরম, বাট রাত্রিরে মানে এই ধরো 7:30 7:45টার দিক থেকে বা সূর্যের তাপটা যখন পড়ে যায় তখন থেকে প্রচণ্ড পরিমাণে, যেহেতু বালির জায়গা, প্রচণ্ড পরিমাণে হাওয়া হয়, ঠিক আছে? তো রাত্রিরে তো রাজস্থানের লোকেরা, গুজরাট যেখানে বালির অঞ্চল, ভালোই ঘুমায়, কিন্তু আমাদের এখানে 24টা ঘন্টা গরম। হ্যাঁ, সকালের দিকটা মানে মধ্যরাত, মানে কি বলবো, রাত্রির 4টে 4:30 থেকে ভোরবেলা পর্যন্ত সূর্যের রোদটা যতক্ষণ পর্যন্ত খুব ভালো করে না উঠছে ততক্ষণ পর্যন্ত আমরা ভালো করে ঘুমাই। মানে ওই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, বাট যাদের সকালে উঠতে হয় তাদের তো ভীষণ চাপ হয়ে যায়। তো যাই হোক, এই কথা কেন বলছি, গরম, তার মধ্যে আমাদের গোল্ড পাগলি খেপে উঠেছে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমাদের গোল্ড পাগলি খেপে উঠেছে, গোল্ড পাগলিকে সাজেস্ট করছে, প্রচুর মানুষ সাজেস্ট করছে যে তোমার পাগলামি চচ্চর করে বেড়েছে, এবং গোল্ড পাগলি বলছে যে সে কিছু রাত ঘুমাতে পারেনি আর তার চোখের তলায় কালিও দেখাচ্ছে, কারণ সে কিছু রাত ঘুমাতে পারেনি। তাই প্রচুর দর্শকরা বলছে তুমি একটা কাজ করো, ব্যারাকপুরে ভালো সাইকিয়াট্রিস্ট ডাক্তার আছে, তোমার মাথার ব্যায়ামও হয়েছে, তুমি সেখানটায় যাও, সেখানে গিয়ে দেখাও। গোলপাগলির ভিডিওটা শুরু হলো পদ্ম ফুল দিয়ে। বলছে গাছে তো পদ্ম ফুল দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু এই পদ্ম ফুলের ইতিহাসটা কি সেটা তো আপনাদের জানা নেই। এই পদ্ম ফুলের ইতিহাস যে এই পদ্ম ফুলের গাছটা আমি এনে দিয়েছিলাম, হয়তো যত্ন আত্মি আমার মা আর আমার ভাইয়ের বউ করেছে। এখন যে ফুলটা ফুটেছে এটার ক্রেডিটটা কে নেবে? আমি নেব, না আমার মা নেবে, না আমার ভাইয়ের বউ নেবে? কে নেবে? হয়তো ভাইয়ের বউই নেবে, কারণ তার বাড়ি তার গাছ। কিন্তু এই গাছের পিছনে যে পরিচর্যাটা আছে সেটা আমার মায়ের আছে। এই যে গাছটা আনা হয়েছে এটা আমি এনেছি। তার মানে বোঝাতে চাইছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা এত বড় একটা বিল্ডিং, এই বিল্ডিংটায় শুধু কি ক্রেডিট ভাইয়ের বইয়েরই? আর যে আশেপাশে মানুষগুলো তাদের নেই? দেখো, পেঁচু এখন সমস্যা থেকে উতরে গেছে, তাই আশেপাশে কোন মানুষ ছিল তার দুঃসময়, তার বিপদের দিকে দিনে, সেটা মনে রাখবে না। একটা বাংলা প্রবাদ বাক্য আছে বা একটা কথা আছে, কথাটা কি? সেটা হচ্ছে গিয়ে যে তুমি যাকে বেশি উপকার করবে সেই তোমাকে লম্বা, এত লম্বা বাম্বুটা দেবে। তার মানে বোঝাতে পারলাম, বুঝতে পারলে যে যার উপকার তুমি, মানে তুমি যাকে বেশি করে উপকার করবে সে তোমাকে বাঁশ দেবে। তাই উপকার করবার আগে অন্তত ভেবো। তো এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? উপকার করবার আগে কিন্তু 10 বার ভাবতে হবে যে একে উপকার করছি কি হবে, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। দিকে অনেকেই বলছে যে কেন কেন পচার উপরেই তুমি ডিপেন্ড করে রয়েছো, কেন তোমার বদ্দা নয়? তাই হাতটা এমনি এমনি করে দেখিয়ে দিয়ে বলল যে কে বলেছে আমার দাদা দেখে না আমাকে, আমার দাদা আমাকে দেখে, যথেষ্ট করে। এই যে পলা বাঁধানোটা হাতে পড়ে রয়েছি, এটা দাদা করেছে, দাদা শেষ পর্যন্ত করে। বাবা যা করতে পারেনি দাদা তাই করে। তবে হ্যাঁ, বাবাকেও অস্বীকার করা যায় না। প্রথমে এই কথা বলে ফেলে আবার বলছে বাবাকেও অস্বীকার করা যায় না, যার কারণ হচ্ছে বাবা তো মিস্ত্রি কাজ করতো, মিস্ত্রি লেভেলে, কিন্তু দাদা তো পুলিশে সরকারি চাকরি করে, সেই সাথে দাদা রেলে চাকরি করে। তো দাদাকেও করা যায় না, দাদারও মেয়ে আছে, সংসার আছে, দাদারও তার শ্বশুরবাড়ির লোকদের দেখতে হয়, মানে দাদারও শাশুড়িকে দেখতে হয়। তো দাদাকে ওরকম কথা তোমরা বলো না। দাদা সবার জন্য করে, ইকুয়াল করে, সব ভাই বোনদের জন্য করে। যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ নিঃশ্বাস আছে, দাদা ঠিক ততক্ষণ করে। তোমরা এমন কথা বলো না যে আমার দাদা করে না, আমার দাদা যথেষ্ট করে। বোঝাতে পারলাম? দাদা যথেষ্ট করে, তাই দাদাকে তোমরা অমন কথা কিন্তু বলো না। তো যাই হোক, সেটাই বলছে যে দাদা প্রচুর করেছে, দাদা আর কি করবে? দাদার বাড়ি থেকে খাবার আসে, সকালবেলায় রুটি আসে, রাত্রিরে রুটি আসে, ঠিক আছে? দাদা এই কিছুদিনের জন্য বাড়িতে ছিল না, দাদার বাড়িতে সোনা পাগলি গিয়েছিল।
একার মতন কাটিয়েছে জীবন, রান্নাবান্না করে খেয়েছে, ভীষণ ভালো ছিল। কিন্তু দাদার বাড়িতে তার ভালো লাগে না, মন টেকে না। বৌদি আছে, মন টেকে না, তার এই বাড়িতে মন টেকে। আর তাছাড়া এই বাড়িতে তো একটা অধিকারের ব্যাপার আছে, কারণ এই বাড়িটা তার বাবার বাড়ি, এই বাড়িটা তার মায়ের বাড়ি। তাই সেই জন্য সে তোমার হচ্ছে গিয়া দাদার বাড়িতে কম থাকবে, থাকবে হচ্ছে এই বাড়িতে, মায়ের বাড়িতে। তো বলছে জুতো জুতো কিনেইছি, জ্বালিয়েছি। তোমরা অনেকেই বলছো দাদার বাড়িতে থাকতে। দাদার বাড়িতে আমি কেন থাকবো? দাদার বাড়িতে থাকলে কি আমি 5 লক্ষ টাকা পাবো? 5 লক্ষ টাকা আমার চাই, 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 যেভাবে হোক চাই, যেমন করে হোক চাই, নাহলে আমি জ্বালাবো, পোড়াবো। আমি কোথায় যাব বলো? আমি কি করব বলো? আমি যে বাড়িটা করব সেটা করতেও তো আমার টাকা লাগবে বলো। তো টাকাটা কে দেবে? টাকাটা যে বাড়ি করেছে আমার ভাগটা বুঝিয়ে দিক, 5 লক্ষ টাকা। আজকে কেউ তার স্বামীর ঘর ছেড়ে, শ্বশুরবাড়ি ছেড়ে যদি সেইভাবে না নির্যাতন হয়, আসে না। এবার তোমরা অনেকেই সোনা গোল্ড পাগলিকে বা সোনা পাগলি, গোল্ড পাগলিকে বলতেই পারো যে গোল্ড পাগলি, গোল্ড পাগলি, তুমি স্বামীর কাছ থেকে কেন টাকা নিচ্ছ না? স্বামীর কাছ থেকে কেন টাকা নিচ্ছ না? কেন ভাইয়ের বউয়ের কাছ থেকে? সেই উত্তর আছে, স্বামীর কাছে কেস লড়তে হবে, ডিভোর্সের জন্য মামলা ফাইল করতে হবে। তো সেটা কেসে জিতবো তবে তো গিয়ে স্বামী দেবে। কিন্তু এটা অধিকারের লড়াই চলছে। ভাইয়ের কাছ থেকে বলো, দাদার কাছ থেকে বলো, পৈতৃক সম্পত্তি সবাই বেঁচে আছে এখন। এই মুহূর্তে নিয়ে নেয় একদম শ্রেয় সময়। বাবা তো উপরে চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, অনেকেই বলেছে যে আগে কেন বলেনি, আগে ওর মনে হয়নি, আগে ও ভাইদের ভালোবেসেছিল, তখন মনে হয়নি যে পয়সা কড়ি নেবে বা নেওয়ার দরকার আছে। এখন ওর মনে হয়েছে, গোলপাগলির এখন মনে হয়েছে যে ওর পয়সা কড়ি নিতে হবে, তাই এমনটা করছে। তারপরে বলছে সোনার হার, বলছে সোনার হার দিয়েছে কেন, দিয়েছে কেন? আজকে স্বার্থ ছিল, আজকে আমার মেয়েকে এনেছে, সেই সময় তার আমি ভিডিও করে রাখিনি যে আমার মেয়েকে কে এনেছে, নিজের স্বার্থে এনেছে, নিজের ক্যামেরা ধরবার জন্য এনেছে, এই ক্যামেরা ধরিয়েছে, যেখানে খুশি নিয়ে গেছে, পড়া নষ্ট করিয়েছে। বলতো পড়াশোনা পারে না, কিন্তু আমার মেয়ে পড়াশোনা পারতো, যেখানে খুশি একদম সুযোগ সুবিধা বুঝে পেঁচু নিয়ে গেছে এবং সে শ্যুট করেছে, একা একা যায়নি, অনেক সুবিধা আমার মেয়ে লেগেছে। এখন নয় তার মেয়ে একটু বুঝে গেছে, কিন্তু আজ থেকে 3 বছর আগে আমার মেয়েকে যে এনেছে, আমার মেয়ে কিন্তু তখন মানে ওই পেঁচুর সাথে যাওয়ার জন্য অনেকটাই স্বাবলম্বী ছিল। এখন হয়তো নাও হতে পারে, এখন ওর মেয়ে হয়ে গেছে, তাই তাই দিয়েছে সোনার হার। সোনার হার তো আর গোল পাগলি চাইনি, গোল পাগলির দাবি হচ্ছে 5 লক্ষ টাকা দিয়েছে, দিয়েছে হার। এইবার আজকে তো পেঁচু, গোল পাগলি তো ছাদে গিয়ে ড্রামা করছে, তারপরে আমাদের হচ্ছে পেঁচু, পেঁচু হচ্ছে ঘরের মধ্যে ড্রামা করছে। হ্যাঁ, ওকে শিখিয়েই দিয়েছে যে তুমি ছাদে গিয়ে ড্রামা করবে ভোরবেলায়, একদম সূর্য ওঠার আগে, ফুরফুর মানে সূর্য উঠেছে জাস্ট, তখনও সূর্যের তাপটা তো অতটা প্রখর হবে না, তখন তুমি ভালো করে ছাদে ড্রামা করতে পারবে। বাট সবসময় নিচে এসি ঘরে তোমাকে ড্রামা করতে হবে না, কখনো কখনো খোলা আকাশ দেখেও ড্রামা করবে। একদিন ছাদে আমি ড্রামা করব, একদিন তুমি ড্রামা করবে। তো আজকে তোমার পেঁচু বলছে যে গতকাল তো আমি ওকে নিয়ে কিচ্ছু বলিনি, কিচ্ছু ভিডিও করিনি, তারপরেও ও ভিডিও করছে, এটা কি মানা যায়? আমার শাশুড়ি অনেক কথা বলছে, মা মাই হয়, শাশুড়ি শাশুড়ি হয়, এই কথাটাই তো আমরা দর্শকরা তোমাকে বোঝাতে চেয়েছিলাম, বাট তুমি বোঝোনি। তুমি সবসময় মাকে শাশুড়ির দরজা দিয়েছো, বিশাল মহান হয়েছো। তুমি এখন বলছো সবটাই অভিনয় ছিল, ড্রামা ছিল। আরে এই কথাটাই তো আমরা বলতাম, কিন্তু তখন তুমি স্বীকার করতে না, তখন তুমি মানতেই চাইতে না যে এটা ড্রামা। আজ তুমি মানতে চাইছো এবং মানছো যে এটা ড্রামা ছিল, তাই জন্য তোমার জন্য একটা clap clap clap, big clap, ঠিক আছে? তারপরে যেই কথাটা আসে আর কি, সেই কথাটা হচ্ছে সীতাহার দিয়েছো, আমি 10 লক্ষ টাকা নেকলেস, এই 10 ভরি নেকলেস পরেছি, তুই যা নিয়ে আয়। ননদকে এখন তুই বলা শুরু করেছে, এতদিন ছদ্দি ভাই ছদ্দি ভাই, তুই তামারি করা শুরু করেছো। তবে তার ফলেই তো ঝগড়াটা জমছে, তুই তামারি করতে হবে, মানে হাতাহাতি হবে, তবেই তো ঝগড়াটা জমবে। তারপরে বলছে যে আমি অনেক টাকা খরচা করিয়েছি, আমি বিরিয়ানি খাইয়েছি, 350 টাকা করে মটন বিরিয়ানি ছিল, আমার মেয়ে আর আমার স্বামীকে খাওয়ালে হয়ে যেত, ওই বাড়ির বাচ্চাটাকে দিয়েছি, আমি সবার জন্য করেছি, আমি খুব মহান। বলল যে আমার ভাসুর করেছে, মিথ্যে কথা, আমার জন্য ওরা করেছে, এটা অস্বীকার করব না, কিন্তু যখন দরকার ছিল তখন করেছে, আর যখন দরকার নেই তখন করেনি। হতে পারে আমি আমার কি বলবো, হতে পারে আমি আমার মানে ওটাকে কি বলবো, ল্যাংড়াই বলি, ল্যাংড়া স্বামীকে দেখিয়ে ভিডিও করেছি, তারপরে ভিডিওটা আমি করেছি, তারপরে ব্যাংকের ডিটেলটা আমারই দেয়া, তারপরে পয়সাটা আমার ঢুকেছে, তাই আমার রোজগার, আমি কাজ করা বন্ধ করে দিয়েছিলাম।
তো খাইয়েছিলাম, ঝিগিরি করতে হবে। বাইরে যেমন কাজ করে এসছো, পেঁচুর এইটাই কথা, বাইরে যেমন কাজ করে ইনকাম করে আনতে, সেরকমভাবেই আমার এখানে কাজ করবে। পোষালে কাজ করবে, না পোষালে চলে যাবে, কাজের লোক রেখে দেবো, তোমাকে খাওয়াবো না, সেই পয়সা বেঁচে যাবে। যাও, যেরকম কাজ করে খেতে সেরকমই কাজ করে খাও। এখন হচ্ছে ভাগের মা হয়ে গেছে। কথায় আছে না, একটা সন্তান অবহেলা করলেও খারাপ লাগে না, কিন্তু যখনই অনেকগুলো সন্তান থাকে তখন এই রেষারেষিটা এসে যায়, ও কেন দেখছে না, তাহলে আমি কেন, আমি কেন দেখব, ও কেন দেখছে না। এই যে ভাগের মা, এই জিনিসটা কিন্তু খুব খারাপ জিনিস। তো পচার মায়ের অবস্থা সেই। তো বলছে পচা, আমি যতদিন মাথা ঠান্ডা করবো ততদিন থাকবো, তবে আমি জানি পেঁচু কখনোই এই বাড়ি থেকে যাবে না, কারণ যাবেই বা কেন, পেঁচু এই বাড়িটা কষ্ট করে দাঁড় করিয়েছে। তো সো that পেঁচু এই বাড়ি থেকে কখনোই যাবে না। তো পেঁচু অনেক রকমই কথা বলছে। কি বলছে তোমাদের? সেটা হচ্ছে আমার ভাসুর অত টাকা খরচা করেনি, আমি বিরিয়ানি খাইয়েছি মাসে 2-3 বার করে, মটন বিরিয়ানি, মাছ, মাংস কত কিছু করেছি, আমার ভিডিওতে প্রমাণ। তখন ডায়েরিতে লিখে রাখি না রে, ভিডিওতে এত বড় প্রমাণের পরেও যখন শাশুড়ি আর ননদ বা শ্বশুরবাড়ির লোকরা মিথ্যা কথা বলতে পারে, তাহলে ডায়েরিতে কবে কি লিখে এইটা কেন প্রমাণ করতে হবে? তার মানে এইটাই বোঝাতে চাইছে পেঁচু যে শুধু যে আমি সবসময় খাইয়েছি তা না, আমার ভাসুরও খাইয়েছে, বাট ভিডিও কন্টেন্টের জন্য আমি মিথ্যে কথা বলতাম। পেঁচুর মিথ্যে কথাটা আস্তে আস্তে সামনে চলে আসছে। পেঁচু যে কতটা সাংঘাতিক মহিলা, কতটা বদমাইশ মহিলা, এই কথাটা আমরা এবং আমরা সবাই বলেছিলাম। কিন্তু দর্শকরা একটা সময় আমাদের গালি দিয়েছিল, দর্শকরা একটা সময় অনেক উল্টোপাল্টা কথা বলেছিল। যেহেতু পচা হচ্ছে কি বলবো প্রতিবন্ধী, সেই কারণে। কিন্তু আজ দেখা যাচ্ছে ভগবানের এমনই লীলা যে আমরা যে কথাগুলো বলেছি সেইটাই অন ক্যামেরায় পেঁচু এবং পেঁচুর বাড়ির লোক এসে বলছে। এবার অনেকেই বলতে পারবে তোমরা যে দেখো তোমরা যে অভিনয়টা করেছিলে, এই অভিনয়টা সরি অভিনয়টা ধরে দিয়েছিলে, সেই কথাগুলো বলতে ভিডিওর মাধ্যমে, সেগুলো তো পেঁচু দেখতো এবং পেঁচু দেখেই সেই নাটকটা শুরু করছে, হতেই পারে। বাট নাটক করলে তো সোশ্যাল মিডিয়ার যুগ, কথা শুনতেই হবে, তাই নয় কি? তবে এটাও সত্যি কথা, পেঁচু ভীষণ সুন্দর ড্রামা করে। পেঁচু বলছে আমি গতকাল ভিডিও দেখিনি, আমি খুব ফ্রেশ মাইন্ডে ছিলাম। তারপরেও পেঁচু সবসময় আমাদের শেখাতো না যে বোবা শত্রু নেই, তাই যত পারবে তোমরা চুপচাপ থাকবে, কারণ বোবা শত্রু নেই।
তাই চুপচাপ থাকাটাই শ্রেয়। হ্যাঁ, তুমি চুপচাপ থাকো, অপর পক্ষ বকে যাক বকে যাক, দেখবে অটোমেটিক চুপ করে যাবে। এই যে ভিডিওর মধ্যে পেয়েছে অনেক রকম জ্ঞান দিত, এবার বলবো এই জ্ঞানগুলো কেন দিত? এগুলো কি নিজের সাথে নিজের একটা মনের ইয়ে করতো, মানে স্যাটিসফ্যাকশানের জন্য এই জ্ঞানটা দিত, নাকি দর্শকদের সাবধান করতো? এইটাই হচ্ছে এখন বিগ কোশ্চেন। এখনকার মতন এইটুকুই রাখছি ভিডিওটা, তবে ঝগড়া জমজমাটি চলছে, চলবে। আগামীকাল আবার কথা হবে তোমাদের সাথে এইটা নিয়ে।